নমস্কার, সকলকে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় কন্যা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালটি কেমন যাবে। কন্যা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের রাশিফল। আজকে বিষয়টি নিয়ে যেটি আলোচনা করব সেটি মূলত কন্যা রাশির সার্বিক রাশিফল, অর্থাৎ যাদের দশা অন্তর্দশা এবং গোচর সাপোর্টে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু রাশিফলের ফলাফল বহুলাংশেই মিলে যাবে। যাদের ক্ষেত্রে দশা অন্তর্দশা এবং গোচর খুব একটা সাপোর্টিভ নয় তাদের ক্ষেত্রে কিন্তু রাশিফলের ফলাফল বিপরীত ঘটতে পারে। সেক্ষেত্রে নিজস্ব জন্মকুণ্ডলী বিচার করেই তবে কিন্তু এগোতে হবে। যে কোনো রকম বড় ডিসিশনের আগে যে কোনো জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিয়েই কিন্তু এগোতে হবে। আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই ডিসক্রিপশানে দেওয়া থাকবে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। প্রথমেই আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক নিয়ে। কন্যা রাশির জাতক জাতিকাদের এই বছরটিতে ফিনান্সিয়াল অপরচুনিটি কিন্তু প্রচুর আসবে, ফিনান্সিয়াল স্টেবিলিটি থাকবে, অর্থাৎ অর্থনৈতিক স্থিরতা থাকবে, ক্যাশ ফ্লো থাকছে। ভীষণভাবে সাবধান থাকতে হবে যারা যে কোনো রকম লজিস্টিক বা ট্রান্সপোর্টের কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন বা গভর্নমেন্ট রিলেটেড কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু কর্মক্ষেত্রে অবশ্যই কোনো রকম বদনাম বা দুর্নাম বা অন্যের ষড়যন্ত্রে কোনো রকম বিপাকে পড়ে যাওয়ার মতো সিচুয়েশন কিন্তু আসতেই পারে। দু হাজার পঁচিশ সালে কন্যা রাশির জাতক জাতিকাদের ধার দেনা শোধ হবে, লোন শোধ হবে এবং ইএমআই কিন্তু ইজিলি আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। প্রয়োজনের তুলনায় অতিরিক্ত খরচা করলে বা অনাবশ্যক খরচা করলে কিন্তু এই বছরটিতে যখন প্রয়োজন পড়বে সেই সময় কিন্তু অর্থ আপনাদের কাছে সেই মাত্রায় উপলব্ধ থাকবে না। সেক্ষেত্রে অবশ্যই অনাবশ্যক বা আননেসেসারি খরচাগুলোকে কিন্তু কমিয়ে ফেলতে হবে যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে। কন্যা রাশির জাতক জাতিকাদের সাধারণত দেখা যায় এদের আশেপাশে যারাই থাকে তারা কিন্তু বহুরূপী মানুষ হয়ে থাকে, অর্থাৎ দেখা যায় দেখানো হয় যে তাকে খুবই ভালোবাসে, খুবই সম্মান করে, কিন্তু আশেপাশের লোকজনরা কিন্তু অ্যাকচুয়ালি এনাকে খুবই জেলাস করে। এই বিষয়টা কিন্তু এই বছরটিতেও থাকবে। অবশ্যই নিজের কাছের লোকেদের থেকে কিন্তু জেলাস হওয়ার একটা সম্ভাবনা কিন্তু অবশ্যই থাকছে কন্যা রাশির জাতক জাতিকাদের। কন্যা রাশির জাতক জাতিকাদের এই বছরটিতে কিন্তু আনএক্সপেক্টেড কিছু খরচা অবশ্যই হবে, বিশেষ করে লাক্সারি আইটেমের পেছনে কিছু খরচা হতে পারে। এছাড়া আপনারা বাড়ি বা ফ্ল্যাট কিনতে পারেন বা জমি কিনে রাখতে পারেন, এছাড়াও গোল্ড কিনে রাখতে পারেন। future এর জন্য ইনভেস্টমেন্ট করার জন্য যথেষ্ট ভালো সময়, তথাপি আনএক্সপেক্টেড খরচা কিন্তু আপনাদের এই বছরটিতে হবে। বাহন ক্রয় বা গাড়ি ক্রয়ের যোগাযোগ রয়েছে আগস্ট মাস থেকে সেপ্টেম্বর মাস, অর্থাৎ আগস্ট সেপ্টেম্বর এই দুই মাসে কিন্তু আপনারা কোনো রকম গাড়ি বা বাহনও ক্রয় করতে পারেন। দু হাজার পঁচিশ সালে কন্যা রাশি জাতক জাতিকাদের কন্ট্যাক্টস অনেক বৃদ্ধি পাবে, পরিচিতি বাড়বে, অর্থাৎ আপনার সোশ্যাল সার্কেল কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকবে দু হাজার পঁচিশ সালে। পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে এই এক মাসের সময়টিতে কিন্তু অবশ্যই আপনাদের একটা চ্যালেঞ্জিং টাইম থাকবে। কোনো রকম লিগ্যাল কেস হতে পারে, কোনো রকম বিপদে ফেলার মতো মানুষ আপনার কাছে বা জীবনে আসতে পারে যারা আপনাকে বিপদে ফেলবে। এছাড়াও কোনো রকম ট্যুর বা ফ্যামিলি ট্যুরও ক্যান্সেল হয়ে যেতে পারে এই এক মাসের মধ্যে। মে মাসের পর থেকে কিন্তু সময়টা যথেষ্ট ভালো থাকছে। এছাড়াও দেখা যাবে যে কন্যা রাশি জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশে অনেক কিছুই আপনারা করতে চাইবেন, কিন্তু অলৌকিকভাবে বা কোনো অজানা কারণে কিন্তু আপনাদের জীবনে প্রচুর রকম বাধা বা বিপত্তির সৃষ্টি হবে এই আপনার ইচ্ছা পূরণের ক্ষেত্রে। এবার আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্র বা চাকরি নিয়ে। গোটা দু হাজার পঁচিশটি জুড়ে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের স্টেবিলিটি বা গ্রোথ ধীরে ধীরে হবে। অর্থাৎ মীন রাশিতে যখন শনি প্রবেশ করবে তার ফলে কিন্তু সপ্তম ভাবের ওপর যখন শনি পাস করবে তার ফলে গ্রোথ হবে, কিন্তু ধীরে ধীরে হবে। একবারে বা হঠাৎ করে কোনো রকম গ্রোথ কিন্তু আপনারা কর্মক্ষেত্রে দেখতে পারবেন না। কর্মক্ষেত্রে যেটা হবে সেটা হলো শত্রুতার শিকার হতে পারেন। বিশেষ করে আপনার কলিগরা কিন্তু আপনাকে সমস্যায় ফেলবে, ঠিকঠাক মতো আপনাকে কাজ করতে দেবে না এবং সিনিয়রের সাপোর্টও কিন্তু খুব একটা পাবেন না এবং কলিগদের কৃতকর্মের ফলে কিন্তু আপনার কর্মটিও হাতছাড়া হয়ে যেতে পারে। অর্থাৎ কর্ম চলে যাওয়া বা কর্ম থেকে ছাঁটাই হওয়ার সম্ভাবনা কিন্তু অবশ্যই রয়েছে। আমি প্রথমেই বলেছি কর্মক্ষেত্রে একটা বদনাম বা দুর্নামের শিকার কিন্তু আপনাদের হতে হবে, ঠিক সেটাই কিন্তু কর্মক্ষেত্রে দেখা যাবে। আপনি দেখতে পাবেন আপনার কলিগ বা আপনার সিনিয়রের কৃতকর্মের ফলে কিন্তু আপনাকে আপনার কর্মটি হাতছাড়া হতে পারে। দু হাজার পঁচিশে আপনারা কর্মসংক্রান্ত বিষয় কিন্তু ভীষণই ফ্রাস্ট্রেটেড বা ডিস্টার্ব এই এই বছরটিতে অবশ্যই থাকবেন। অনেকের ক্ষেত্রে দেখা যাবে কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা জব চেঞ্জ করবেন, অবশ্যই সেটা আপনারা নিজের ইচ্ছে চেঞ্জ করবেন। যাদের দশা অন্তর্দশা শুভ রয়েছে তারা কিন্তু নিজের ইচ্ছায় চেঞ্জ করবে, তাদের কিন্তু জব যাওয়ার বা চাকরি চলে যাওয়ার মতো ভয় থাকছে না। যাদের দশা অন্তর্দশা বিপরীতে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু আগের ফলাফলটি বেশিভাবে মিলবে। যারা নতুন সার্ভিসের জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা যথেষ্ট ভালো, ভালো ফল পাচ্ছেন। বিশেষ করে গভর্নমেন্ট সার্ভিসের দিকেও আপনারা যেতে পারেন। যারা গভর্নমেন্ট সার্ভিসে কম্পিটিটিভ এক্সাম দিয়েছেন তাদের জন্য ক্লিয়ার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আগস্ট মাসের পর থেকে। আর যারা প্রাইভেটে ট্রাই করছেন তারা প্রাইভেটেও পেয়ে যেতে পারেন। আগস্ট মাসের পর থেকে কিন্তু ফ্রেশারদের জন্য সময়টা যথেষ্ট ভালো থাকছে। এবার আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের ব্যবসায়িক ক্ষেত্র নিয়ে বা যারা ব্যবসা করেন তাদের জন্য। ব্যবসার সময়টিও কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালে খুব একটা ভালো দেখা যাচ্ছে না। পার্মানেন্ট ক্লায়েন্ট পেতে বা রানিং ক্লায়েন্ট পেতে আপনাদের কিন্তু ভীষণ সমস্যা হবে। কোনো রকম প্রোডাক্ট সেল করতেও বিশেষ রকম সমস্যা হবে। এছাড়া যারা পার্টনারশিপ বিজনেস করেন তাদের পার্টনার কিন্তু চিট করতে পারে বা পার্টনার আপনাকে লভ্যাংশের সবটা বা যতটা পাওনা সেটা নাও দিতে পারে। অর্থাৎ ওভারঅল ব্যবসার ক্ষেত্রটা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের একদমই ভালো থাকছে না দু হাজার পঁচিশে।
ভীষণই একটা টাফ সিচুয়েশনের মধ্যে দিয়ে যেতে হবে। যারা পুরনো ব্যবসায়ী রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর প্রতিদ্বন্দ্বী তৈরি হবে, প্রচুর রাইভেল তৈরি হবে, কম্পিটিশানটা কিন্তু ভীষণই কঠিন হবে এই দু হাজার পঁচিশের মে মাসের পর থেকে। অর্থাৎ যখনই শনি আপনার সপ্তম ভাবের ওপর চলে আসবে তখন কিন্তু কম্পিটিশনের লেভেলটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। অর্থাৎ আপনি আপনার কম্পিটিটিভদের কিন্তু খুব একটা বিট করতে পারবেন না, কম্পিটিটিভরা আপনার থেকে এগিয়ে যাবে, অর্থাৎ আপনার ব্যবসাটা কিন্তু একদমই ভালো চলবে না। সেক্ষেত্রে অবশ্যই নতুন কোনো প্রোডাক্ট বা নতুন কোনো আউটলেট লঞ্চ করার আগে কিন্তু বারংবার ভেবে দেখতে হবে বা বিশেষভাবে কোনো জ্যোতিষ বন্ধুর সাথে পরামর্শ করে তবেই কিন্তু এগোতে হবে। যে যে ব্যবসাগুলো এই বছরটিতে তুলনামূলকভাবে ভালো চলবে সেগুলো হলো যারা বাড়িতে বসে ব্যবসা করেন বা যারা অনলাইনে ব্যবসা করেন, প্রোমোটার, এছাড়াও যারা রয়েছেন রিয়েল এস্টেটের ব্যবসা করেন, কনস্ট্রাকশনের ব্যবসা করেন, এছাড়াও যারা মেডিসিনের কোনো ব্যবসার সঙ্গে যুক্ত কিংবা যারা স্পা সেন্টার চালান কি মাসাজ সেন্টার চালান, এদের জন্য কিন্তু সময়টা অতটাও ডিফিকাল্ট হবে না। এছাড়াও যারা কনসালটেন্ট রয়েছেন কিংবা যারা কোনো রকম আর্টিস্টের কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, শিল্পকলার কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, মিউজিকের কোনো কাজ বা ডান্স, এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদেরও সময়টা কিন্তু যথেষ্ট ভালো যাবে। এক্ষেত্রে অবশ্যই দশা অন্তর্দশা কিন্তু অবশ্যই বিচার্য। দশা অন্তর্দশা যাদের পরে থাকবে তারাই কিন্তু বিশেষ মাত্রায় ভালো ফলগুলো পাবেন। যাদের খুব একটা ভালো যাবে না সেগুলো হলো ফুড রিলেটেড যারা ব্যবসা করে থাকেন, যারা ক্লোথ রিলেটেড ব্যবসা করেন, জামা কাপড়ের ব্যবসা অর্থাৎ, এছাড়াও যারা ওয়াটার রিলেটেড কোনো ব্যবসার সঙ্গে, লিকুইড প্রোডাক্টের ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, হোম টিউটার রয়েছেন, টিউটার রয়েছেন, প্রফেসর, টিচিং করান বা টিচিং ইনস্টিটিউট চালান, ফটোগ্রাফি, এই সমস্ত কাজের সাথে যাদের যুক্ত তাদের কিন্তু খুব একটা ভালো যাবে না এই বছরটিতে। এবার আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের প্রেম ও দাম্পত্য জীবন নিয়ে। কন্যা রাশির জাতক জাতিকারা যারা অলরেডি রিলেশনের মধ্যে রয়েছেন তাদের কিন্তু সম্পর্ক ভালো থাকছে, তাদের আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকছে, বন্ডিং ভালো থাকছে, তারা ইমোশনাল থাকবেন সম্পর্কের প্রতি বা তাদের রোম্যান্টিক একটা সম্পর্ক কিন্তু অবশ্যই স্থাপন হবে। পরিবারও কিন্তু আপনাকে সাপোর্ট করবে। কিছু ক্ষেত্রে বলা যেতে পারে প্রেম কিন্তু বিবাহে পরিণত হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনার সপ্তম ভাব এবং আপনার একাদশ ভাব বিচার্য। সপ্তম ভাবের উপর শনি পাস করলে সাধারণত সেই সময় বিয়ে হয় না, কিন্তু যাদের দীর্ঘদিনের সম্পর্ক রয়েছে বা যাদের টোটাল horoscope খুব বেশি পারমিট করছে তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই বিয়ে হওয়ার সম্ভাবনা দু হাজার পঁচিশে রয়েছে। যাদের দশা অন্তর্দশা বিপরীতে থাকবে তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রেমের বিষয়ে অনেক বিশেষভাবে সাবধান হতে হবে। তার কারণ আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রেমের কোনো প্রলোভন আসতে পারে। অর্থাৎ দেখা গেল আপনি দীর্ঘদিন থেকে কারোর সাথে সম্পর্কে আছেন, কিন্তু সে আপনার সাথে ওপরে ওপরে ঠিকঠাক মিশছে, কিন্তু ভেতরে বা অন্তরে কিন্তু আপনার জন্য একটুও স্থান নেই বা একটুও ভালোবাসা নেই। অর্থাৎ কোনো মিথ্যে সম্পর্কের মধ্যে আপনি থাকতে পারেন বা মিথ্যে সম্পর্কের প্রলোভনের মধ্যে কিন্তু আপনি জড়িয়ে পড়তে পারেন। সে বিষয় থেকে কিন্তু অবশ্যই সাবধানে থাকতে হবে।
এবার আলোচনা করব দাম্পত্য জীবন নিয়ে। কন্যা রাশির জাতক জাতিকাদের যারা অলরেডি ম্যারিড লাইফ লিড করছেন তাদের ক্ষেত্রে কিন্তু কাপলদের মধ্যে দেখা যাবে প্রেম এবং ঝগড়া দুটোই দু হাজার পঁচিশ সালে আপনারা দেখতে পাবেন। বিশেষ করে প্রেমের ক্ষেত্রে, বিবাহের ক্ষেত্রে আপনারা যারা ম্যারিড লাইফ লিড করছেন তাদের মধ্যে দেখা যাবে টাইম দিতে না পারা, কোয়ালিটি টাইম স্পেন্ড করতে না পারা বা ব্রেড প্লেজার খুব একটা ফিল করতে না পারা, এগুলো নিয়ে কিন্তু একটা মতভেদ থাকবে এবং বিবাহ কিন্তু সেপারেশনের জায়গাতেও পৌঁছে যেতে পারে এবং জীবনসঙ্গীর কোনো রকম হেলথ প্রবলেম বা জীবনসঙ্গীর কোনো রকম হসপিটালাইজ হওয়া, এগুলোর সম্ভাবনা কিন্তু দু হাজার পঁচিশে অবশ্যই থাকছে। যাদের দশা অন্তর্দশা অবশ্যই শুভভাবে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যাবে আপনি আপনার জীবনসঙ্গীকে কোনো রকম কাজের ক্ষেত্রে সাপোর্ট করতে পারেন বা কর্মক্ষেত্রে কোনো রকম সাপোর্ট করতে পারেন বা ব্যাকপুশ করতে পারেন যে কর্মে নিযুক্ত হওয়ার জন্য, অর্থাৎ আপনার জীবনসঙ্গী অনেকদিন থেকে বেকার রয়েছে, তাকে কর্মে নিযুক্ত করার জন্য কোনো রকম প্রয়াস বা কোনো রকম স্টেপ আপনি কিন্তু অবশ্যই নিতে পারেন যাদের দশা অন্তর্দশা শুভ রয়েছে। সন্তান ধারণের ক্ষেত্রে এই বছরটি অবশ্যই একটি শুভ সময়। মে মাসের পর থেকে কিন্তু সন্তান ধারণের জন্য একটি শুভ সময়। এছাড়াও যাদের সন্তান হয়ে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, সন্তানের প্রতিষ্ঠা হবে, সন্তানের উন্নতি কিন্তু এই বছরটিতে দেখা যাবে। এবার আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য বা হেলথ নিয়ে। শরীর স্বাস্থ্য বা হেলথের ক্ষেত্রে কিন্তু দু হাজার পঁচিশে কন্যা রাশির জাতক জাতিকারা যথেষ্টই ভুগবেন। ছোটোখাটো টুকটাক রোগ কিন্তু আপনাদের লেগেই থাকবে। বিশেষ মাত্রায় যেটি ভোগাবে সেটি হলো পেটের সমস্যা, গ্যাস, অ্যাসিডিটি, ভমিটিং এই ধরনের সমস্যা। এছাড়াও লিভারের কোনো প্রবলেম কিন্তু বা জন্ডিস, এইগুলো কিন্তু আপনাকে দু হাজার পঁচিশে অবশ্যই ভোগাবে। এছাড়া মানসিক হতাশা বা মানসিক উদ্বেগের একটা সমস্যা কিন্তু অগাস্ট থেকে অক্টোবর মাস, এই মাসের মধ্যে, এই তিনটি মাসে কিন্তু আপনারা অবশ্যই ফেস করবেন মানসিক উদ্বেগ বা মানসিক কোনো সমস্যা। এছাড়াও স্কিন রিলেটেড কোনো প্রবলেম, গাইনোকোলজিক্যাল কোনো প্রবলেম, কিডনির সমস্যা, মূত্রথলির কোনো সমস্যা, ওটি হতে পারে আপনার কোনো রকম। এছাড়াও ছোটোখাটো চোট আঘাত লাগার সম্ভাবনা কিন্তু রয়েছে। খাদ্যাভ্যাস চেঞ্জ করতে হবে এবং সঙ্গে আপনাকে কোনো রকম ফিজিক্যাল অ্যাক্টিভিটি, বিশেষ করে যোগা বা কোনো রকম জিম সেন্টার জয়েন করতে হতে পারে। এবার আলোচনা করব কন্যা রাশি জাতক জাতিকা যারা স্টুডেন্ট রয়েছে তাদের ক্ষেত্রে। যারা স্টুডেন্ট রয়েছে তাদের কিন্তু টিচারের সঙ্গে বা বাড়িতে গুরুজনদের সঙ্গে কিন্তু যথেষ্ট সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে দু হাজার পঁচিশ সালে। যারা বাইরে পড়াশোনা করতে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট ভালো, বাইরে গিয়ে পড়াশোনার চান্সেস কিন্তু রয়েছে বা কোনো রকম স্কলারশিপ কিন্তু আপনারা পেতে পারেন। লোয়ার লেভেলে পড়াশোনার জন্য যথেষ্ট ভালো সময়, অর্থাৎ মাধ্যমিক, এইচএস এই সময়গুলোর জন্য কিন্তু যথেষ্ট ভালো সময়, বা ফাইভ টু এইট এই সময়গুলো ভালো। কিন্তু যারা একটু আপার লেভেলে পড়াশোনা করছেন, গ্র্যাজুয়েশন হতে পারে, পোস্ট গ্র্যাজুয়েশন হতে পারে, পিএইচডি হতে পারে, এমফিল হতে পারে, এই সমস্ত যারা পড়াশোনাগুলো করছেন বা কোনো টেকনিক্যাল লাইনে পড়াশোনা করছেন অথবা কোনো সাবজেক্ট নিয়ে আলাদা করে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা খুব একটা ভালো থাকছে না। এই ছিল ওভারঅল কন্যা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালটি কেমন যাবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করুন। নমস্কার।